আসসালামু আলাইকুম। আমি মুসাম্মদ মুক্তা খাতুন। আমার গ্রাম আমার গ্রাম গৌরাঙ্গপুর, থানা কালুখালী, জেলা রাজবাড়ী। আমার দুই হাজার তেইশ সালে বিয়ে হয়। বিয়ে হওয়ার পর কিছুদিন ভালো থাকি। তারপর আমার হাজবেন্ড আমার সাথে অত্যাচার করে, খারাপ ব্যবহার করে, আমার শাশুড়ি খারাপ ব্যবহার করে, আমার যৌতুকের জন্য নির্যাতন করে। তারপর আমি এক লাখ টাকা ধার হিসাবে দিই তাদের। একটা স্বর্ণের চেন ছিল, তাও দিছি। তারপরেও তারা আমার সাথে খারাপ, কিছুদিন ভালো ব্যবহার করার পরে তারপর খারাপ ব্যবহার করে। সে বলে আমার যদি আমার ঘর সাজা দিতে হবে, আমার জিনিস দিতে হবে, টাকা দিতে হবে, আনতে পারলে থাকবা, না হলে চলে যাবা, না হলে এভাবে তোমার নির্যাতন হতেই থাকবে, মারতেই থাকবো আমি।
এ পর্যন্ত আপনি কত টাকা দিয়েছেন?
এক লাখ টাকা দিছি আমি।
এক লাখ টাকা।
এক লাখ টাকা দিছি।
যৌতুক হিসাবে আপনি এক লাখ টাকা
যৌতুক হিসাবে না, মানে সে ধার চাইছে, বলছে আমি বাইরে যাবো, আমার এক লাখ টাকা।
সেই টাকা তো আর ফেরত দেয়নি।
না, মানে ধার হিসাবে দিছি আর কি। মানে আমার বাবা মা অনেক কষ্ট করে দিছে, বলছে আমি দিয়ে দেবো। তারপর আমার একটা স্বর্ণের চেন ছিল, আমার বাবার বাড়ি থেকে দিছিল, সেটাও নিয়ে নিছে, বলছে দিয়ে দেবো, সেটা আর দেয়নি। তারপরে এতদিন ধরে এইভাবেই চলছে, অনেক নির্যাতন করে, একদিন দুই দিন পর পর আমার মারে। মনে করেন আমি একটা কাজ করছি, সে কাজে আমার ভুল ধরে সে মারে।
মারার কারণ কি জন্য মারে?
মনে করেন আমি একটা কাজ করছি, মনে করেন রান্নাই করছি, রান্নায় মানুষের একটু দেরি হইতে পারে, একটা সমস্যা হইতে পারে, তার জন্য সে আমার মারছে।
ভুল হইতে পারে,
তরকারি খারাপ হয়েছে, তার জন্য সে আমার মারছে। সাবান ব্যবহার করছে, খোসায় যদি একটু পানি থাকছে, তার জন্য সে আমার মারছে। সে ভাত রাখছে, সে ভাত খায় নাই, তার জন্য সে আমার মারছে। এভাবে খুব ধরে ধরে আমার অনেক।
কারণে বিনা কারণে শুধু মারে।
হুম। কেউ যদি ঠেকাইতে আসে, বলছে যে তুমি এরকম মারো কে, তখন সে বলছে যে আমি রাখবো না, আমি ওকে ওরে এভাবেই মারবো, খুদ ধরে ধরে মারবো, ওর কোনো অপরাধ নেই, ওর দোষ নাই, আমি খুদ ধরে মারবো।
মানে এখন মানে তার ইচ্ছা কি সে আপনাকে রাখবে না?
রাখবে না, সে বলছে আমি রাখবো না।
আপনার কি ছেলে মেয়ে আছে?
একটা ছেলে আছে নয় মাস বয়স।
নয় মাস, নয় মাস।
নয় মাস। বলছে আমি রাখবো না। আমার শাশুড়ি বলছে রাখবো না, বলছে যদি টাকা লাগে পাঁচ লাখ দিয়ে দেবো, তাও আমি এই বউ রাখবো না। আমার হাজবেন্ড বলছে যে আমার মা যা বলবে তাই।
আপনার হাজবেন্ড কি করে?
সে বাইরে থাকতো, এখন বর্তমান বাড়িতেই আছে।
চলে আসছে, একেবারে চলে আসছে?
না, আবার যাবে, সে যাওয়ার চিন্তা ভাবনা বলছে।
আবার আবার যাবে।
সে বলছে আমি যদি আবার বাইরে যাই তাহলে তোমার আর খোঁজ খবর নেবো না, টাকা পয়সা পাঠাবো না।
এখন আপনার চিন্তা ভাবনা কি?
এখন আমি অনেক সহ্য করে এতদিন ছিলাম, এখন আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। একদিন পর পর আমার মারে, একদিন দুই দিন পর পর আমার মারে। মানে আমার আব্বু আম্মুর কাছে ফোন দিয়ে বলে যে যদি আপনি মেরে না নিয়ে যান আরো মারবো। আমার কাছে বলো তোমার আব্বু আম্মু আসলে আমার পায়ে পড়াবো, তারপরে এই টাকা দিয়ে তারপরে তোমারে দেবো, তার আগে দেবো না।
মানে মারে আর আপনার বাবা মার কাছে ফোন
আব্বু আমার ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনি মেরে মারি আসেন না আপনারা। আমি আমার আব্বু আমার বলছি তোমার অন্যায় আমি করছি, আমি সমাধান করবো, আমি আমি আসবো, তোমার কারোর আশা লাগবে না। আমার আব্বু আম্মু যাইতে চাইছে, আমি যাইতে দেই নাই। গেলে আমার আব্বু আম্মুর অপমান করবে দেখে আমি যাইতে দেই নাই। তারপরে একদিন দুই দিন পর পর সবাই দেখে ওনাদের গ্রামের মানুষই আহ বিচার করে আর কি, যে এরকম মারো কিসের জন্য, এমন করো কিসের জন্য, এভাবে শাস্তি না দিয়ে তুমি যদি রাখতে নাই চাও তাহলে দিয়ে দাও, বা আমি এইভাবে ওরে দেবো না, ওর বাবা আমার এই জায়গায় আনবো, অপমান করে তারপরে দেবো। তাই তারা
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুরবাড়ি বললাম নাসিরাবাদ ইউনিয়ন, ভাঙ্গা থানা, ভাঙ্গা থানা, নাসিরাবাদ ইউনিয়ন, ফরিদপুর জেলা, গ্রামের নাম চরদুয়ার,
এটা ভাঙ্গা থানা, ফরিদপুর, ফরিদপুর জেলা, চর দুয়ার।
দুয়ার।
স্বামীর নাম
হাসান হাওলাদার,
হাসান হাওলাদার আর শ্বশুরের নাম
জিয়া হাওলাদার।
জিয়া হাওলাদার। তাদের চিন্তা ভাবনা
আমার শ্বশুর আমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে নাই এবং সে আমার সাপোর্ট দিছে।
আপনার শ্বশুরটা ভালো আছে,
সে সাপোর্ট দেওয়ার কারণে আমার শাশুড়ি বলছে যে বাড়ি ছাড়িয়ে আমি চলে যাবো, আমার সাপোর্ট দেওয়ার কারণে।
মানে আপনার শ্বশুর আপনার পক্ষে আছে বলে আপনার শাশুড়ি বলছে যে বাড়ি বাড়ি থাকবে।
শাশুড়ি বলছে আমি বাড়িই থাকবো না। আমার শ্বশুরের বলছে যে আমি এক তফা দিয়ে চলে যাব, থাকবো না আমি বাড়ি, না আমার জন্য উনিই থাকবে না।
এখন আপনার মানে বক্তব্য কি, আপনি এখন কি করতে চাচ্ছেন? আপনি কি এখন ওই সংসার করবেন নাকি আপনি
মানে এভাবে যদি আমার ওনার যার সাথে আমি থাকবো সে যদি আমার রাখতে না চায় আমি কিভাবে থাকবো? সে তো আমার রাখবে না, কারণ গ্রামের মেম্বার পর্যন্ত আসে যে আমি রাখবো না।
সেই স্পষ্ট বলে দিচ্ছে যে আপনাকে সে রাখবে না?
সে বলছে যত টাকা লাগুক আমি রাখবো না। আমার শাশুড়ি বলছে যে আমি রাখবো না।
উনি আমার কাছে সরাসরি বলছে।
আপনি তো ওনার মা, আপনি একটু বলেন।
হুম। আমার কাছে উনি সরাসরি বলছে এবং আমার বাড়ি থেকে বলছে যে আমি আপনার মেয়ের রাখবো না। মানে আমার কাছেই বলছে যে আমি আপনার মেয়ের রাখবো না।
মানে আপনার কাছে সরাসরি বলছে রাখবে না।
না, ওনার বা আমার মেয়ের বাবার কাছেও বলছে যে আমি আপনার মেয়ের রাখবো না। আমার বাড়িতে দ্বারা এক বলছে রাখবো না। তারপরে আমার মেয়ের বাবা বলছে যে বাজান, আমার মেয়ে তো আমার কাছে কথা কয় নাই বা আমার সাথে কথাবার্তা কয়া বিয়ে হয় নাই, তোমাদের আমরা দেখে শুনে বিয়ে দেই নাই, যে তোমরা দুজন দুজনের ভালোবেসে বিয়ে করছো, তোমার দেশে তো আমার মেয়ে তুমি ছাড়া কেউ নাই এখন বলতে। তো বাবা তুমি আমার মেয়ের আর কোনো কিছু কইও না, যাই ভুল প্রকৃত হয়েছে তুমি ক্ষমা করে তুমি আমার মেয়ের সাথে সুন্দর পরিবেশে তুমি সংসার করো, তোমার একটা ছেলে আছে, ছেলের মুখের দিক তাকায়া তুমি সংসার করো। এই কথা বলে আমার বাড়ির থেকেই উনি অনেক দরগা করছে বা আমার মেয়ের এরকম ফেলায় দিয়ে পোলা নিয়ে চলে যাচ্ছিল। পরে ওনার বাবা আমার জামাই মেয়ের সাথে করে নিয়ে রাত চারটের সময় গাড়িতে তুলে দিয়ে গেছে যে বাবা তোমার হাত ধরে বলে দিলাম, তুমি আমার মেয়ের পর কোনো অত্যাচার করো না।
আচ্ছা যাই হোক, এখন আপনারা আমাদের এখানে আসছেন, এটা হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের একটা অফিস। আপনারা যেহেতু আমাদের এখানে আসছেন, অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধান আমাদের অফিস করে দেবে, আপনারা নিশ্চিত। কেমন?
ঠিক আছে।